মান সম্মান হারানো শিক্ষিতরা চাইছে শুধু ন্যায্য অধিকার। কণ্ঠে জ্বালছে প্রতিবাদের গান, রাস্তায় অভুক্ত বুক ভেঙে ছারখার। চোখে স্বপ্ন, হাতে ছিল কলম, আজ তারা পুলিশের লাথি খায়। বুকে বেদনা, পিঠে লাঠির ছাপ, যেন বেঁচে আছে কারো দয়ায়। এআইয়ের যুগে শিক্ষকের নেই প্রয়োজন, শিক্ষার অহংকার কমাতেই এত আয়োজন। প্রথাগত বিদ্যার ছুটি এই, শিক্ষকের প্রয়োজন নেই। শিক্ষার A to Z করবে এআই, বুঝলে শিক্ষক ভাই। নেতারা যাচ্ছে আসছে, চলছে ভাষণ, পেছনে দিচ্ছে পঞ্চবাণের নিপীড়ন। ভোটের বাজারে মূল্যহীন কালি কলম, মাথা ফাটিয়ে পরে লাগাই কাটমানির মলম। মানবতার জয়গান গায় যারা, তাদের শরীরে বইছে রক্তের ধারা। ইতিহাসে লেখা শিক্ষকের গরিমার মান, শিক্ষিতারা বুঝে গেছে আজ কত চালে কত ধান। ডুকরে কেঁদে উঠছে নিপীড়িত প্রাণ, কণ্ঠে বাজছে পুরাতনী বিপ্লবের গান। শিক্ষিত বেকারের হৃদয় হচ্ছে খান খান। স্বর্গে উঠুক শিক্ষার মান, ছাড়ো শিক্ষকের ভান। পুঁথিগত বিদ্যাধারীদের আন্দোলন চলছে বারবার। অধিকারের রক্ত ঝরা দিনে কি এমন হয়েছে আবার, মুখ বন্ধ সবার।